হেই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আচ্ছা, তোমরা সকলেই তো ডিম সেদ্ধ করে ডিমের ঝোল রান্না করে খেয়েছো, কিন্তু এভাবে কারা কারা খেয়েছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো, এখানে আমি পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা আর পরিমাণ মতো একটু জিরে দিয়ে আর অল্প একটুখানি জল দিয়ে পেস্ট করে নেব। আর তারপর আমি ডিমটা ফাটিয়ে নেব। আর জানো তো, আমি রান্না করতে একদমই পারি না, কিন্তু এই রেসিপিটা করতে আমার খুব ইচ্ছা করছিলো, তাই জন্য মার কাছ থেকে শুনে শুনে করছিলাম। আর তারপর দেখো, ডিমের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, লঙ্কা, সামান্য একটুখানি গোলমরিচের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এরকমভাবে ডিম রান্না ফার্স্ট টাইম আমি আমার দিদাবাড়ি গিয়ে খেয়েছিলাম, আর তারপর থেকে এই রেসিপিটা আমার বেশ ভালো লাগে। আর তারপর দেখো, আমি কড়াইতে তেল দিয়ে নিলাম। এরপর তেলটা একটু গরম হলে তারপর ডিমটা ভেজে নেব। এই দেখো, আমি ডিম কড়াই দিয়েও দিয়েছি। তারপর যেন তো আমি ডিমটা কিছুতেই উল্টাতে পারছিলাম না, সব ভেঙে ভেঙে যাচ্ছিলো, কিন্তু অবশেষে আমি পেরেছি। আর তারপর দেখো, আমি আবার কড়াই তেল দিয়ে জিরে সোমবারা দিয়ে দিলাম। আর তারপর জিরেটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আমি ওই মশলাটা। আর এদিকে দেখো, জিরে ভাজা হয়েও গেছে। আর এরপর আমি মশলাটা দিয়ে দেবো। আর তারপর পরিমাণ মতো হলুদ, লবণ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। আর এদিকে দেখো, আমি একটা জিনিস দিতে ভুলেই গেছি, সেটা হলো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু কালার আসার জন্য দিয়েছিলাম। আর এই দেখো, আমার মশলা কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর আমার জল দেওয়া হয়ে গেছে, এবার আমি ডিমগুলো ছেড়ে দেবো। আমি এখানে দেখো ডিমগুলো পিস পিস করে কেটে নিয়েছি, তোমরা চাইলে আস্তও দিতে পারো। আর এই যে আমার ডিমের ঝোল প্রায় হয়ে গেছে, আর একটুখানি ফুটিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। আর এই যে রান্না আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। রেসিপিটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। জানি সবার কাছে রেসিপিটা ভালো লাগবে না, বাট যার যার কাছে ভালো লাগবে তারা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না।